নমস্কার, আমি সিদ্ধানন্দ পুরকাইত। আপনারা দেখছেন কৈবর্ত মাহিষ্য জনগোষ্ঠীর ইউটিউব চ্যানেল। আজকের খুব তড়িঘড়ি একটি বিষয়ে আলোকপাত করার জন্য আমি এই ভিডিওটি করতে বসেছি, কারণ আপনারা জানেন মহামান্য হাইকোর্টের বিচারপতি মাননীয় রাজাশেখর মান্থা ও তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ আজকের ওবিসি জাতি শংসাপত্র সংক্রান্ত একটি ঐতিহাসিক রায় দিয়েছেন। এই রায় বেরোনোর পরে থেকে সমগ্র ইলেকট্রনিক্স মিডিয়া থেকে শুরু করে সর্বত্র একটা হুলুস্থুলুস পড়ে গেছে। যেহেতু আমরা জাতি সংগঠন করি, সেই হিসাবে বিভিন্ন জায়গা থেকে প্রতিনিয়ত বিষয়টা জানার জন্য ফোন আসছে। সকলের উদ্দেশ্যে এই সংক্রান্ত বিষয়ে বার্তা দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে এই প্রয়াস। প্রথমত একথা বলে রাখি যে এই মামলার যে রায় দেওয়া হয়েছে সেই রায়ের কপি এখনো পর্যন্ত হাতে এসে পৌঁছায়নি, ফলে পুঙ্খানুপুঙ্খ সবটি বলা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু সারা দুপুর ধরে বিভিন্ন নিউজের চ্যানেলে বিভিন্ন আইনজীবী, বিভিন্ন বিচারপতি, প্রাক্তন বিচারপতি এবং সমাজের বিভিন্ন ধরনের মানুষের যে বক্তব্যগুলো উঠে এসেছে তার ভিত্তিতে আপনাদেরকে কিছু কথা না বললেই নয়, তাই বলছি। পরবর্তী ক্ষেত্রে রায়ের কপি আসার পর এই বিষয়ে ডিটেলস সমস্তটাই আমি জানাবো। প্রথম কথা হচ্ছে, এই মামলাটা দু হাজার এগারো সালে হয়েছিল। বিষয়টা ছিল বামফ্রন্ট সরকার শেষ জীবনে এবং তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দু হাজার দশ সাল থেকে দু হাজার এগারো সালের মধ্যে পশ্চিমবঙ্গের ওবিসি সংরক্ষণের পুরো চিত্রটাই পাল্টে যায়। সেখানে একের পর এক মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি তালিকায় যুক্ত করা হয়, যারা মণ্ডল তালিকাভুক্ত একশো সাতাত্তরটি জনগোষ্ঠীর মধ্যে ছিল না। ভারতীয় সংবিধান কখনো ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কথা বলেনি, অথচ পশ্চিমবঙ্গের এই ওবিসি তালিকায় প্রায় ধরে ধরে ধর্মের ভিত্তিতে অধিকাংশ মুসলিম জনগোষ্ঠীকে সংরক্ষণের অধিকার দেওয়া হয়। এই বিষয়ে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা আছে এবং আমরা জাতি সংগঠনগুলোর পক্ষ থেকে বারে বারে একটা কথাই বলে এসেছি যে পশ্চিমবঙ্গে অনৈতিকভাবে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া হচ্ছে এবং পশ্চিমবঙ্গে ধরে ধরে মণ্ডল তালিকাভুক্ত জনগোষ্ঠীগুলো এবং হিন্দু ওবিসিদের বঞ্চনা করা হচ্ছে। ডায়মন্ড হারবার চাষি কৈবর্ত সমাজের পক্ষ থেকে দীর্ঘকাল আমরা বারে বারে বলে এসেছি যে পশ্চিমবঙ্গের হিন্দু ওবিসিদের বঞ্চনা করা হচ্ছে, হিন্দু ওবিসিদের অধিকার অন্যায়ভাবে হরণ করা হচ্ছে। আমরা বারে বারে বলেছি যে মুসলিম জনগোষ্ঠী যদি পিছিয়ে পড়া হয়ে থাকে তাদের সংরক্ষণ সরকার দিক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভারতীয় সংবিধান প্রদত্ত তিনশো চল্লিশ ধারায় যে অধিকার দেওয়া হয়েছে অনগ্রসর জনগোষ্ঠীগুলোর জন্য, উনিশশো তিরানব্বই সালে যে ওবিসি সংরক্ষণ আইন করা হয়েছিল, অ্যাক্ট করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের, ভারতবর্ষ কেন্দ্রীয় সরকার যে মণ্ডল কমিশন অ্যাকসেপ্ট করে যে নোটিফিকেশন জারি করা হয়েছিল, সেই বিষয়গুলোকে বুড়ো আঙুল দেখিয়ে বামফ্রন্ট সরকার এবং বর্তমান তৃণমূল সরকার একের পর এক ভোট রাজনীতির কারণে, তোষণ রাজনীতির কবলে পড়ে ওবিসি সংরক্ষণকে প্রায় পুরোটাই মুসলিমদের হাতে তুলে দেওয়া হয়েছে। এই অন্যায়ের বিরুদ্ধে হাইকোর্টে একাধিক মামলা ছিল, তার মধ্যে আজকের একটি মামলার রায় বেরিয়েছে। আগামী দিনে আরও অনেক মামলার রায় আপনারা দেখতে পাবেন। তবে এই রায় শুনে আমার যেটুকু মনে হয়েছে যে কেবলমাত্র দু হাজার দশ সালের পরে থেকে যে সমস্ত জনগোষ্ঠীগুলোকে ওবিসি সংরক্ষণের নামে জাতি সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল, তাদের সার্টিফিকেটগুলো বাতিল হবে।
যারা ইতিপূর্বেই উনিশশো তিরানব্বই সালের অ্যাক্ট অনুযায়ী, আইন অনুযায়ী যারা নথিভুক্তকরণ হয়েছিলেন এবং সার্টিফিকেট পেয়েছেন, তাদের সার্টিফিকেট বাতিল হওয়ার কোনো জায়গা নেই। যদি তেমন পরিস্থিতি আসে তাহলে নিশ্চয়ই আমরা সেই লড়াইটা করব এবং যাদের সার্টিফিকেট আছে তাদেরকে বলবো আপনারা নিকটবর্তী জাতি সংগঠনগুলোর সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন এবং তারা সমস্ত বিষয়টার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। আমরা মণ্ডল তালিকাভুক্ত জনগোষ্ঠীগুলোর এবং পশ্চিমবঙ্গের উনিশশো তিরানব্বই সালে গঠিত ওবিসি অ্যাক্ট অনুযায়ী যে সমস্ত জনগোষ্ঠীগুলো দু হাজার দশ সালের পূর্বে নথিভুক্তকরণ করা হয়েছিল, যারা তালিকায় ছিল, তাদের যদি একজনেরও সার্টিফিকেট বাতিল হয়, আমরা জাতি সংগঠনগুলো ছেড়ে কথা বলবো না। কোনো অবস্থাতেই আমরা এই বিষয়টাকে ছেড়ে কথা বলবো না। তবে সেই সঙ্গে আরও একটা কথা বলি, বিভিন্ন টিভি চ্যানেলের বক্তব্যের মধ্যে দিয়ে যে বিষয়টা উঠে আসছে যে যারা এই সার্টিফিকেটের বলে চাকরি পেয়েছে তাদেরকে কোনো রকমভাবে ডিস্টার্ব করা হবে না। কিন্তু আমি মনে করি যে জনগোষ্ঠীগুলো অনৈতিকভাবে এখানে যুক্ত করা হয়েছিল, যাদেরকে এখানে অনৈতিকভাবে যুক্ত করা হয়েছিল, তাদের সার্টিফিকেট যদিগুলো যদি অনৈতিক হয়ে থাকে, তাহলে সেই সার্টিফিকেটের বলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিতে বহাল থাকাটা যদি মানবিক মনে হয় তাহলে কোনো আপত্তি নেই। কিন্তু এই সময়কালের মধ্যে ওবিসি প্রকৃতপক্ষে যাদের চাকরি পাওয়া উচিত ছিল তারা যে বঞ্চিত হলো, তাদেরকে সমপরিমাণ সমসংখ্যায় চাকরিতে নিয়োগ করতে হবে, তার কিন্তু রাস্তা বের করে দিতে হবে আদালতকে। কারণ এটা মনে রাখতে হবে, দু হাজার দশ সাল থেকে আজ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সময়কালের মধ্যে পশ্চিমবঙ্গের যত রিক্রুটমেন্ট হয়েছে সেই রিক্রুটমেন্টে ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষগুলো তাহলে বঞ্চিত হয়েছে, তাদের এই বঞ্চনার জায়গাটা কিভাবে তাহলে পূরণ হবে? সুতরাং যে সংখ্যায় মানবিকতা দেখিয়ে মানবিক কারণে যাদের চাকরি বাঁচিয়ে আনার কথা বলা হয়েছে সেই সংখ্যায় অবশ্যই যারা ওবিসি তালিকাভুক্ত, যাদের সার্টিফিকেট বৈধ, তাদেরকে সেই সংখ্যায় রিক্রুটমেন্টের সুযোগ দিতে হবে। এটা আমরা CHASI KAIBARTTA SAMAJ-এর পক্ষ থেকে দাবি করছি শুধু নয়, এই নিয়ে আগামী দিনে আমরাও আইনি পরামর্শ নেব এবং কিভাবে এর জন্য লড়াই করা যায় সেটা আমরা দেখব।
আমরা ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিই, আমরা ভারতীয় আইনকে সম্মান করি। আমরা মনে করি পশ্চিমবঙ্গের হিন্দু ওবিসিদের প্রতি দীর্ঘ চোদ্দ বছর পনেরো বছর ধরে যে অন্যায় অবিচার চলছিল, আজকের কলকাতা হাইকোর্টের এই রায় সামনে আসার পরে তা পরিষ্কার হয়ে গেল। এতদিন ধরে আমরা যে দাবিগুলো করে আসতাম, যেটা থেকে বিভিন্ন লোকজন সমালোচনা করতেন, আজকের নিশ্চয়ই তারা বুঝতে পারছেন যে আমাদের দাবিটা কতটা ন্যায্য ছিল, কতটা অনৈতিকভাবে পশ্চিমবঙ্গের ওবিসি সংরক্ষণকে এ ও বি শ্রেণী বিভাজন করে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দিয়ে সমস্ত প্রকৃত ওবিসিদের, হিন্দু ওবিসিদের বঞ্চনা করা হয়েছে, তা আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেল। তাই অবিলম্বে আদালতে শুধু এই রায় দিয়ে থাকলে হবে না, যাদের চাকরি হয়নি, যে সংখ্যায় চাকরি চলে গেছে সেই সংখ্যাটা যাতে আসল ওবিসিদের মধ্য থেকে পূরণ করা হয় সেই ব্যবস্থাটাও করতে হবে। এবং আগামী দিনে অতি সত্বর কমিশনের মধ্য দিয়ে মণ্ডল তালিকাভুক্ত সমস্ত একশো সাতাত্তরটি জনগোষ্ঠীকে অবিলম্বে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করে এবং কেন্দ্রীয় সরকারের হারে যাতে ওবিসি সংরক্ষণ দেওয়া হয় সেই ব্যবস্থা করতে হবে, এই দাবি তুলছি আমরা। সুতরাং আবার সবাইকে বলছি, যারা CHASI KAIBARTA সহ মণ্ডল তালিকাভুক্ত যে সমস্ত জনগোষ্ঠী এবং দু হাজার দশ সালের আগে যারা তালিকাভুক্ত ওবিসি জনগোষ্ঠী, তাদের কোনো রকম ভয় পাওয়ার কোনো দরকার নেই। তাদের সার্টিফিকেট বৈধ বলে আমরা মনে করি এবং অবশ্যই যদি তেমন কোনো পরিস্থিতি আসে আমরা লড়াইটা করব। আপনারা প্রত্যেকের কাছে অনুরোধ, যাদের সার্টিফিকেট আছে তারা নিকটবর্তী জাতি সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ করুন এবং অবশ্যই এর বিরুদ্ধে লড়াইটা হবে। পশ্চিমবঙ্গের হিন্দু ওবিসিদের প্রতি যে দীর্ঘ বঞ্চনা চলছে, সেই লড়াইটা যে বৈধ ছিল সেটা আজকে প্রমাণ হয়েছে। আগামী দিনে সেই অধিকারটা আমরা অর্জন করব, সেই লড়াইটা আগামী দিনে মাঠে ময়দানে দেখা যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় রানী রাসমণি, জয় কৈবর্ত সমাজের জয়, জয় হিন্দু ওবিসি সমাজের জয়।